নমস্কার, Amudarya News আপনাদের সকলকে স্বাগত। আমি ঋতু। মনে রাখবেন, আমুদরিয়া মানে প্রান্তজনের কণ্ঠস্বর। Amudarya, voice of the marginal. বুধবার সকালে ময়নাকাঠের মহাস্নান এবং বিশেষ পুজোর মাধ্যমে রাজ আমলের পরম্পরা মেনে বড়দেবীর শক্তিদণ্ড অর্থাৎ ময়না কাঠটি স্থাপন করা হয়। নিয়মানুসারে এদিন রাধা অষ্টমীর ভোর রাতে ময়না কাঠটি মদনমোহন ঠাকুর বাড়ি থেকে বড়দেবীর মন্দিরে নিয়ে যাওয়া হবে। এরপর রীতি মেনে সেখানে কাঠটির মহাস্নান ও বিশেষ পুজো সম্পন্ন হবে। এরপরই ট্রলিতে স্থাপন করা হবে ময়না কাঠটিকে। এবছর প্রথমবার এই পুজো করবেন দীনেন্দ্রনাথ ভট্টাচার্য ও রতন কুমার ভট্টাচার্য। দেওয়া হবে এক জোড়া পায়রা বলি, পাশাপাশি রান্না হবে পরমান্ন ভোগ। এরপর ময়না কাঠটিকে তিন দিন হাওয়া খাওয়ানো হবে। পরবর্তীতে এই কাঠের ওপর নাটাবাড়ির চামটা থেকে আনা মাটির সঙ্গে খড় মিশিয়ে শুরু হবে বড়দেবী মূর্তি তৈরির কাজ। এরপরে আসছি দ্বিতীয় খবরে। নিটে সফল দলসিং পাড়ার রিয়া বিশ্বকর্মা, পড়বে এমবিবিএস। প্রত্যন্ত এলাকা থেকে নিট পরীক্ষায় সফল হয়ে ডাক্তারি পড়ার সুযোগ পেলেন দলসিং পাড়া গোপাল বাহাদুর বস্তি বাসিন্দা রিয়া বিশ্বকর্মা। কালচিনি ব্লকের দলসিংপাড়া বাসিন্দা রাজু বিশ্বকর্মা ও রোমা বিশ্বকর্মার কন্যা রিয়া এবছর নিট পরীক্ষায় সফল হয়েছে। দলসিংপাড়ার মতো চা বলয় অধ্যুষিত প্রত্যন্ত এলাকার মেয়ে দীর্ঘ চার বছর ধরে কঠোর পরিশ্রম করেছেন। এই এলাকায় নেই কোনো নিটের কোচিং সেন্টার, এমনকি নিট প্রস্তুতির জন্য নেই কোনো সুবিধা। ইউটিউবে অনলাইন ক্লাস করে রিয়া এই বছর সাফল্য পেয়েছে। রিয়ার বাবা রাজু পেশায় ছোট ব্যবসায়ী, মা অঙ্গনওয়াড়ির কর্মী। রিয়া জানায়, ইউটিউবে অনলাইন ক্লাস করেছে এবং ঘরে বসেই প্রস্তুতি নিয়েছিল সে। কঠোর পরিশ্রম করলে তার মতো প্রত্যন্ত এলাকার মেধাবী ছাত্রছাত্রীরা নিট পরীক্ষায় সফল হতে পারবে। রিয়া পাঁচশো ছাপ্পান্ন নম্বর পেয়েছে। কোচবিহার এমজেএন মেডিকেল কলেজে ডাক্তারি পড়ার সুযোগ পেয়ে ইতিমধ্যেই রিয়া ভর্তি হয়ে গিয়েছে। রিয়ার এই সাফল্যে খুশি এলাকার বাসিন্দা থেকে শুরু করে সকলেই। এবার আসছি তৃতীয় খবরে। বাংলাদেশে গণ অভ্যুত্থানের এক মাস পার হয়েছে, হাসিনা সরকারের পতন ঘটেছে, অন্তর্বর্তী সরকার পরিচালনা করছে দেশ।
প্রতিবেশী দেশের পরিস্থিতির কিছুটা উন্নতি হতেই ভারত বাংলাদেশ সীমান্ত থেকে সেনা সরিয়ে নিয়েছে ভারত সরকার। কিন্তু সাম্প্রতিক সময়ে বাংলাদেশের ভারত বিদ্বেষ ও উস্কানির কারণে সীমান্তে কড়া নজরদারি শুরু করেছে বিএসএফ। বাংলাদেশি নাগরিকদের উস্কানিতে সীমান্ত পরিস্থিতি নিয়ে উদ্বেগ ছড়িয়েছে। ইন্দো বাংলাদেশে কড়া নজরদারির নির্দেশ দিয়েছে ভারত সরকার। এবার আসছি পরের খবরে। বর্তমানে পিছিয়ে নেই আদিবাসী সম্প্রদায়, নানা কাজে এগিয়ে যাচ্ছেন তারা। হাতের কাজ থেকে শুরু করে বিভিন্ন জায়গায় কর্মক্ষেত্রে তারা নিজেদের স্থান তৈরি করেছেন। এমনই আরও একটি ছবি উঠে এলো বিনয় কুমার সোরেনের মাধ্যমে। বিশ্বভারতীর নতুন ভারপ্রাপ্ত উপাচার্য হয়েছেন তিনি। এই প্রথম বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে আদিবাসী সম্প্রদায়ের একজন উপাচার্য হলেন। আর তাতেই খুশির হাওয়া বইল সকলের কাছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের সমস্ত মানুষের কাছে। নতুন উপাচার্য এসে কোন গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করে সেটার দিকেই তাকিয়ে রয়েছে এখন সকলে। তবে আদিবাসী সম্প্রদায়ের একজন উপাচার্য অবশ্যই পড়ুয়াদের দিকটি দেখবেন, এমনটাই মনে করছেন অনেকেই। এ বিষয়ে বিশ্বভারতীর কিছু অধ্যাপকদের বক্তব্য, গুরুদেবের আদিবাসী ও সাঁওতাল জনজাতির উন্নয়নে বিশেষ আগ্রহ ছিল। বালিপাড়া ও পিয়ারসন পল্লীর মতো আদিবাসী গ্রাম প্রতিষ্ঠায় বড় ভূমিকা পালন করেছিলেন কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। আজ তার প্রতিষ্ঠিত বিশ্ববিদ্যালয়ে আদিবাসী সম্প্রদায়ের একজন অধ্যাপক উপাচার্যের পদে বসলেন। আদিবাসী সম্প্রদায়ের কাছে এটি অত্যন্ত গর্বের বিষয়। আজ এই পর্যন্তই, পরবর্তীতে ফিরব অন্য খবর নিয়ে। ধন্যবাদ।